আমার স্নেহের ছাত্রছাত্রী, ক্লাস 12 সেমিস্টার 3 রেজাল্ট আজ প্রকাশিত হলো। দীর্ঘ টানাপোড়েন, দীর্ঘ প্রতীক্ষা, অবশেষে এই থার্ড সেমিস্টারের রেজাল্ট। কেন বলছি এই দীর্ঘ টানাপোড়েন, দীর্ঘ প্রতীক্ষা? প্রত্যেকটা সিস্টেম যখন নতুন করে আসে তখন তার মধ্যে কিন্তু বেশ কিছু এক্সপেরিমেন্ট করে এগিয়ে যেতে হয়, ভরসা করে সাহস নিয়ে এগিয়ে যেতে হয়। আমরা 2014 সালে সিলেবাসের পরিবর্তন হতে দেখেছি, কিন্তু এইভাবে পুরো আমূল পরিবর্তন, একদম পুরো সিস্টেমটাই চেঞ্জ, সেমিস্টার সিস্টেম। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এর আগেই জানিয়েছেন, ভারতের মধ্যে এই একমাত্র প্রথম পশ্চিমবঙ্গের সেমিস্টার সিস্টেমে এবং এই স্কুল লেভেলে ওএমআর সিটে পরীক্ষা হলো। যাই হোক, পাশের নিরিখে যদি দেখা হয় তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ইতিহাস, সেই ইতিহাসের রেকর্ড গড়ে দিল এই সেমিস্টার সিস্টেমের প্রথম বছর। পাশের হার যেখানে 93.72%, মানে শতকরা প্রায় 94%-এর কাছাকাছি পাস করেছে। তবে এখানে একটা বিষয় দুঃখের, সেটা হচ্ছে সায়েন্সেই পাসের হারটা এগিয়ে নিয়ে গেছে। সায়েন্সের পাসের হার 98.8%, মানে 99% স্টুডেন্টই, প্রায় 99% স্টুডেন্টই পাস। সেখানে কমার্সে 94.19%, কমার্সে বেশ কিছুটা কমেছে পাসের হার, কিন্তু আর্টসে পাসের হার তুলনামূলকভাবে বেশ কম, 92.54%। ফলে আর্টস গ্রুপ তোমরা এখন থেকেই সাবধান হও, কেন তোমাদের আর্টস গ্রুপের পাসের হার এভাবে কমলো? আমরা তো জানি যারা সচরাচর সায়েন্সের একটা হিউজ সিলেবাস, একটা বিশাল যে মাধ্যমিকের সঙ্গে ফারাক, তার সঙ্গে লড়ে উঠতে না পারা, নানান রকম ভয় ভীতি থেকে সবাই আর্টসটাকে সহজ বলে মনে করে, যারা চায় যে একটু সহজে পড়াশোনা করব বা অনেকে ভালো লাগা থেকেও আর্টস পড়ে, তারা কিন্তু আর্টস নেয়। তাহলে কি আর্টসের স্টুডেন্টরা এখন ভালো করে পড়ছে না? আর্টসের স্টুডেন্টরা যদি তাদের এটাকেই সহজ বলে মনে হয়েছিল, ভালো লাগার সাবজেক্ট ভেবেই তারা এই সাবজেক্টগুলো চুজ করেছিল, তাহলে সেখানে পাসের হার এতটা কমে গেল কেন? এটা কিন্তু ভাববার বিষয়। তোমরা যারা পাস করলে, কৃতকার্য হলে, তারা অবশ্যই দেখবে যে ফোর্থ সেমিস্টারে যেন তোমরা প্রথম 10-এও জায়গা করে নিতে পারো। এবার আসি এই টপ 10-এর কথায়। টপ 10 অর্থাৎ প্রথম 10 জন, আমি একদম প্রথম 10 জন আমি স্ক্রিনে প্রত্যেকের নাম দেখাবো। এখানেও একটা বিষয় দুঃখের, সেখানে ৬৯ জন জায়গা করে নিয়েছে প্রথম 10-এ, তার মধ্যে ৬৮ জন সায়েন্সের, একজন কমার্সের। আর্টস গ্রুপের কোনো ছাত্রছাত্রী এই প্রথম 10 জনের মেধা তালিকাতে আসতে পারেনি। এটা কিন্তু খুব কমই দেখা যায় যে আর্টস গ্রুপের কোনো স্টুডেন্ট, ইভেন আমার যতটুকু মনে পড়ছে বছর চারেক আগে আর্টস গ্রুপ থেকেই ফার্স্ট হয়েছিল, রাজ্যে প্রথম স্থানাধিকারী যে ছিল সে আর্টস গ্রুপ থেকেই ছিল। এখানে প্রথম 10-এর যে তালিকা সেখানে ৬৯ জন থাকলেও আর্টস গ্রুপে কেউ নেই, কমার্সে মাত্র একজন। কমার্সেরই বা এইরকম অবস্থা কেন? এই তো গেল পাশের হারের বিচার, টপ 10-এর বিচার। এরপরে আমরা যদি স্কুল ভিত্তিক পর্যালোচনা করি, সেখানে দেখব যে দুটো স্কুল থেকেই এই যে প্রথম 10 জন স্থানাধিকারী দুটো স্কুল থেকেই উঠে এসেছে। একটা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যেখান থেকে 31 জন আছে। ফলে দুটো রামকৃষ্ণ মিশনেই এখন রীতিমতো উৎসবের মেজাজ। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন, সেখানে প্রথম 10-এর মধ্যে আছে 24 জন। তাহলে এই দুটো স্কুল, মানে পুরো রাজ্য ভিত্তিক এই দুটো স্কুলেই 55 জন এই প্রথম 10-এর মেধা তালিকায় আছে। রইল বাকি 14 জন, যেটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে। এরপরে বলবো তোমাদের ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স নিয়ে তোমরা যারা সায়েন্সের স্টুডেন্টরা বলেছিলে, আমরা কিন্তু দেখছি এই প্রীতম বল্লভ এবং আদিত্য নারায়ণ জানা, এদের দুজনেরই কিন্তু ম্যাথও আছে, স্ট্যাটিস্টিক্সও আছে। এদের প্রাপ্ত নম্বর 195-এর মধ্যে 193, 98.97% দুজনেই, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা। অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন তোমাদেরকে, দুজনেই পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ছাত্র। সেকেন্ড পজিশনে যে আছে, সেকেন্ড পজিশনে পেয়েছে ছাত্র, এখানেও প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে মেয়েদের কোনো জায়গা নেই। এবার যদি এই স্থানাধিকারীদের মধ্যে ছেলে এবং মেয়ে বিচার করি, তাহলে মাত্র 3 জন রয়েছে এই প্রথম 10-এ। ফোর্থ পজিশনে আছে দীপান্বিতা পাল, নাইন্থ পজিশনে আছে দেবপ্রিয়া মাঝি, 10th পজিশনে আছে স্নেহা সুরই। বাকি এই 69 জনের সবাই কিন্তু ছেলে। তাহলে মেয়েরা এই মেধা তালিকা থেকে পিছিয়ে পড়ছে কেন, এটাও কিন্তু মেয়েদের ভাববার সময় এসেছে। ফলে তোমরা এখন থেকেই সাবধান হও। আমি বারবার বলেছি, এটা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার কিন্তু ফুল স্টপ নয়, একটা কমা মাত্র।
তোমাদের আরও একটা ফেজ আছে। ফলে এই পরীক্ষার যে মাঝের দিনগুলো, এগুলো যেন পরীক্ষা চলছে সেভাবেই নিজেকে তৈরি করো। তুমি কি নিজেকে এই মেধা তালিকায় দেখতে চাও যে এখন এই ভিডিওটা দেখছো? আমি কিন্তু এরপরে মেধা তালিকাটা তোমাদের সামনে প্রকাশ করব। মেধা তালিকায় থাকা এই ৬৯ জনকেই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা আরো ভালো রেজাল্ট করো, আরো ভালোভাবে এগিয়ে যাও। যারা এই মেধা তালিকার কাছাকাছি এসে আটকে গেলে, তারা একদম এখন থেকে যাকে বলে কোমর বেঁধে লেগে পড়ো যে আমাকেও ওই তালিকার ভেতরে ঢুকতে হবে। এই তালিকা দীর্ঘতর হোক, এই তালিকাতে আরো, এই 10 জনের তালিকাতে আরো অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রী থাকুক। এটা আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য এক্সপেকটেশন বলো আর শুভ কামনাই বলো, তোমাদের জন্য শুভ কামনা জানাচ্ছি যে এই যে 10 জনের লিস্ট এটা আরো লম্বা হোক। যাই হোক, সবার জন্য অনেক শুভকামনা জানিয়ে আমি কিন্তু তোমাদেরকে লিস্টটা একটু দেখাবো।
দেখে নাও একটু, প্রথম 195-এর মধ্যে 193 পেয়েছে প্রীতম বল্লভ। আদিত্য নারায়ণ জানা 195-এর মধ্যে 193। অতনু ব্যানার্জি 190-এর মধ্যে 188, সেকেন্ড পজিশান। তারপরেও আমরা সেকেন্ড পজিশানে দেখে নিচ্ছি কতজন আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 জন। তোমরা নিশ্চয়ই এখানে পজিশানগুলো দেখতে পাচ্ছ। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, এইখানটাতে পজিশানগুলো লেখা আছে এবং তার ঠিক পাশেই প্রাপ্ত নম্বর। যারা সেকেন্ড পজিশানে রয়েছে তারা 188, সবার প্রাপ্ত নম্বর দেখো 188, একদম সেকেন্ড পজিশান এখান থেকে শুরু হচ্ছে। আমি একটু নামগুলো বলে নিই। অতনু ব্যানার্জি, সৃজন পরিচা, সৌমাল্য রুদ্র, কারো যদি নামের বানানে ভুল হয় আমাকে মার্জনা করে দিও। ত্রিদেব চক্রবর্তী, তপব্রত দাস, অর্কদ্যুতি ধর, পরিঘ্ন সরকার, আচ্ছা ঐতিহ্য পাচাল, আদৃত পাল, প্রত্যুষ মণ্ডল এখনও আছে না, এখানে প্রত্যুষ মণ্ডল এটা দিয়েই শেষ হয়েছে সেকেন্ড পজিশান। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান অবধি কিন্তু 188 নম্বর আছে, যেটা পার্সেন্টেজে 98.95%। এরপরে আমরা চলে যাব থার্ড পজিশান। থার্ড পজিশানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আছে যে 183 পেয়েছে 185-র মধ্যে।
নাম সোহম ভৌমিক। এরপরে দেখো ফোর্থ পজিশান, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, একদম লাস্টে দেখতে পাচ্ছ এগুলো সাতজন আছে ফোর্থ পজিশানে। নম্বরগুলো একটু দেখে নাও, 190-এর মধ্যে 187, এইখান পর্যন্ত আছে ফোর্থ পজিশান। আমরা নামগুলো একটু ফোর্থ পজিশানে দেখে নিই। দীপান্বিতা পাল মেয়েদের মধ্যে প্রথম হয়েছে, একদম স্টার, মেয়েদের মধ্যে প্রথম দীপান্বিতা পাল, ফোর্থ পজিশান। মনীষ সেনাপতি, আলেখ্য মাইতি, জয় হীরা, দেবপ্রিয়া মাঝি, সাগ্নিক ঘটক, ঋতব্রত ঘোষ, তন্ময় মণ্ডল, শুভদীপ অধিকারী। তোমরা দেখো এখানে সব 187 করে নম্বর আছে। জিষ্ণু কুণ্ডু, এইখান পর্যন্ত জিষ্ণু কুণ্ডু 187, এরপরে 182, আউট অফ 185। ফিফথ পজিশনে কতজন আছে একটু দেখে নিই। একজন, দুজন, দুজনের নামটা একটু, রেহান রিজবি শেখ এবং সৌম্যদীপ মিশ্র, ফিফথ পজিশান। এরপরে চলে যাব সিক্স পজিশান, যেখানে 190-এর মধ্যে প্রাপ্ত নম্বর 186। কজন আছে একটু দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 জন আছে যারা 190-এর মধ্যে 186 নম্বর পেয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সিক্সথ র্যাঙ্কের। আমরা সিক্সথ র্যাঙ্কের নামগুলো একটু দেখিয়ে নিই। এখান থেকে সূর্য বর্মন, আবির ভট্টাচার্য, সোহনদীপ খাটুয়া, অভ্রনীল চক্রবর্তী, স্বতন্ত্র জানা, আয়ুষ ঘোষাল, রৌনক দে, এখনও আছে সিক্স পজিশানে সৈকত সর্দার, সৌমিক দত্ত, তুহিন আক্তার, সৌমদীপ ধারা। সিক্স পজিশানে এখনও আছে দুজন, ময়ূখ পাল, অনুপ ভাট। দেখতে পাচ্ছ তোমরা সিক্স পজিশান এবং নামগুলো দেখে নাও, এইগুলো সব সিক্স পজিশনের নাম। পরে আমরা সেভেন্থ পজিশান দেখব। সেভেন্থ পজিশানে আছে 1 2 3 4 5 6, ছজন। ছজনের নামটা একটু তোমাদের কাছে দেখিয়ে দিই। সত্যি তোমাদেরকে অনেক অনেক কনগ্রাচুলেশন। এখানে সেভেন্থ শুরু হচ্ছে শুভদীপ দিন্দা, সৌহার্দ্য দাস, সৃজন পাল, অলিভ গায়েন, সৌরাশিস দে, আনিস গাতাইত। এইখান পর্যন্ত হলো সেভেন্থ পজিশান, যেটা 185-র মধ্যে যারা 181 পেয়েছে।
এরপরে এইট পজিশান দেখো 97 পয়েন্ট, এখানে পার্সেন্টেজগুলোও কিন্তু দেওয়া আছে। এইট পজিশান একজন 97.50%। এটা নামটা দেখে নিই, গোলাম ফৈজাল। এরপরে নাইন্থ পজিশানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 জন। নাইন্থ পজিশানের 15 জনের নাম একটু দেখে নিই। পল্লব কুমার ভাওয়াল, সমর্পণ বিশ্বাস, আদিত্য রঞ্জন রায়, সায়ন্তন দত্ত, আদ্রিজা গায়েন, আমি তোমাদেরকে বলছিলাম মেয়েদের নাম, শুভায়ন মণ্ডল, মণিদীপ মাহাতো, দীপ চক্রবর্তী, অয়ন মান্না, অরিত্র দুয়ারি, সৌম্যদীপ খান। এখনও নাইন্থ পজিশানে আছে আদর্শ মণ্ডল, সদমান আবতাহি, সর্বজিৎ দাস, সোহম ঘোষ। এরপরে শুরু হচ্ছে, এটা নাইন্থ পজিশান শেষ হলো, দেখতে পাচ্ছ তোমরা 97.37% পেয়েছে এরা। এরপরে 10th position শুরু হচ্ছে, যাদের পার্সেন্টেজ 97.30। এখানে 10th পজিশানে যারা আছে সবাই বাকিজন, আমি একটু নামগুলো দেখিয়ে নিই। শুভম রায়, ঋত্বিক দত্ত, শুভদীপ সরকার, সৌমাল্য পাত্র, এগুলো সব নাম তোমরা দেখতে পাচ্ছ। আবু লাহিল সিদ্দিকি, শুভ্রকান্তি জানা, স্নেহা সুরই, আমি তোমাদেরকে বলছিলাম স্নেহা সুরই 10th পজিশনে আছে। এছাড়া নৈরিত রঞ্জন পাল, রাহিন আনসারি 10th পজিশানে আছে যারা, তাদের পার্সেন্টেজ 97.30%। এগুলো তোমরা দেখতে পাচ্ছ 10th rank করা।
তাহলে আমি সম্পূর্ণ লিস্টটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যারা একদম এই যে মেধা তালিকা তার কাছাকাছি এসে পৌঁছে গেছো, একদম আপ্রাণ চেষ্টা করো, আজ থেকে এক্ষুনি লেগে পড়ো, আর কোনো দিকে তাকানো নয়। একটা জিনিস মনে রাখবে, মোবাইল তোমাদের অনেকটা সময় নিয়ে নেয়। রামকৃষ্ণ মিশনগুলোতে কিন্তু মোবাইল ভীষণ রকমভাবে কড়াকড়ি, মোবাইল রাখতে দেয় না। ফলে মোবাইলের পিছনে তোমরা কিন্তু কম সময় দাও। তোমরা ক্লাস যতটুকু করবে বাবা মার কাছে একটা জিনিস জানবে যে বাবা মাকে যদি মনে করো যে আমি লুকিয়ে মোবাইল ইউজ করব বা ঠকাবো, তাহলে সেটা সবার আগে নিজেকে ঠকানো হচ্ছে। ফলে একদম সময় নষ্ট নয়, এক্ষুনি বসে যাও, তোমার যে স্ট্র্যাটেজি সেটা তুমি সাজিয়ে নাও, কিভাবে তুমি তোমার লক্ষ্য পূরণ করবে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আশা করতে পারি, আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এইরকমই তথ্যপূর্ণ ভিডিও পেতে। যদি জিওগ্রাফির কোনো স্টুডেন্ট হও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, যাতে আমার সমস্ত ক্লাস সহ পিডিএফগুলো পেতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা উপস্থাপনা নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।